সখীপুর বাজারের একটা দোকান ছিল, সেইটাই ছিল আওয়ামী লীগের অফিস। মানে আওয়ামী লীগের অফিস তখন দোকান, অফিস নেওয়ার মতো অর্থবিত্ত ছিল। কাজেই শওকত সিকদারের দোকানটাই ছিল আওয়ামী লীগের অফিস। আর যত আওয়ামী লীগের প্রোগ্রাম হতো, শওকত ভাই শাহজাহান বলতেন, শিকদার এটা ব্যবস্থা করো, শওকত শিকদার না, শওকত এটা ব্যবস্থা করো, শওকত মাইক লাগবে মাইক আনো, শওকত পাঁচজন লোক খাবে সেটার ব্যবস্থা করো, এই যে চিঠিপত্র ইত্যাদি এটা তৈরি করে সবাইকে জানাও। এই কথাগুলো আমাদের নেতা আলহাজ শওকত সিকদারকে বলতেন, আর যথারীতি তিনি সব ব্যবস্থা করতেন। এবং আওয়ামী লীগের আজকে যে ব্যাপক উন্নয়ন সারা বাংলাদেশে, তার একটা ইউনিট তো সখীপুর, একটা ছোট্ট ইউনিট। এই ইউনিটে আওয়ামী লীগের যে ব্যাপক উন্নয়ন হয়েছে, সেটাতে কৃষিবিদ শওকত মোহাম্মদ শাহজাহান বড় ধরনের ভূমিকা পালন করেছেন, যাদেরকে নিয়ে তাদের মধ্যে অন্যতম আলহাজ শওকত সিকদার। এখন দেখেন, যখন সংসারের বড় ভাই ছোট থাকে, খাটতে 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 জমি জমা করে, ঘর বাড়ি করে, ধন সম্পদ করে, আর পিছনে ভাইগুলা যদি আস্তে আস্তে বড় হইতে থাকে, তাদের ভরণ পোষণ করতে হয়, বোন থাকলে বিয়ে দিতে হয়, অনুষ্ঠান করতে হয়, সমস্ত টাকা পয়সা বড় ভাই খরচ করতে করতে নিঃশেষ হয়ে যখন যায়, তখন এলাকার মানুষ বিচারে বসে, জমি যা আছে সমান করে ভাগ করে দেন। তখন বড় ভাইয়ের খবর কিন্তু কেউ নেয় না। বড় ভাই তখন ইতিমের মতো চায়া থাকে যে তাহলে সব ভাগ ভাগ সবাই ধইরা আমার জন্য যেটা থাকে, কাঙ্কনের পালাটা আমার দাও, হ্যাঁ, তারপরে লটারির দরকার নাই, তোমরাই ভালোটা নাও, আমারে নিঃশ্বাসটা দাও। এইটাই কিন্তু সমাজের নিয়ম হয়ে দাঁড়ায়। তাহলে এই যে শওকত মোহাম্মদ শাহজাহানের হাত ধরে যারা রাজনীতিতে আসলেন, আজকের সমস্ত রাজনীতি যারা করেন, বিশেষ করে আওয়ামী পরিবারের, তারা সবাই তো আলহাজ শওকত সিকদারের শিষ্য হওয়ারই কথা বয়সের হিসাবে। তাহলে তিনি বড় ভাই, সেই বড় ভাইয়ের মর্যাদা কিন্তু জননেত্রী শেখ হাসিনা দিয়েছেন, কারণ তিনি জানেন উপজেলায় কে সভাপতি হবে, কে সাধারণ সম্পাদক হবে, এই দুইটা অন্তত তিনি জানেন। তাহলে সেইখানে শওকত মিয়া শাহজাহানকে সভাপতি করবার জন্য ঢাকা বিভাগের সম্পাদক মির্জা আজম আসছেন, কেন্দ্রীয় নেতৃবৃন্দ, মন্ত্রী পর্যায়ের নেতৃবৃন্দ, জেলা তো বড় কথা না, বিভাগীয়, জাতীয় পর্যায়ের সমস্ত নেতৃবৃন্দ আসে সম্মেলন করে সেইখানে আলহাজ শওকত সিকদারকে উপজেলার সভাপতি নির্বাচন করে দিয়েছেন। অন্য কথায় যাব না। তাহলে এই সখীপুরের রাজনৈতিক গুরু তো এখন এই শওকত মোহাম্মদ শাহজাহানের যে শিষ্য আলহাজ শওকত সিকদার তিনি, নাকি এটা ভুল আছে? তিনি উপজেলার সভাপতি।
আর সেইখানে আমাদের আজকে যে জাতীয় নেতা কৃষিবিদ শওকত মোহাম্মদ শাহজাহানের আদর্শ পুষ্ট সুযোগ্য সন্তান অনুপম শাহজাহান জয় হচ্ছে আমাদের জাতীয় নেতা, জাতীয় সংসদের এমপি নির্বাচিত হয়েছে। আমি একটা কথা বলি, আমরা অনুপম শাহজাহান জয়কে অনেকে ছোট বলি যে বয়স কম ইত্যাদি ইত্যাদি। আমি গতকালকে একটা কথা বলেছি, মাইঠের মধ্যে আপনারা বিছুন ধান রাখেন না, কথা কন না কেন? বিছুন ধান যদি রাখুন, এইটা যদি 50 বছর মাইঠের মধ্যে রাইখা দেন, অসুবিধা আছে? 50 বছর রাইখা তারপরে যেদিন বুনেন সেদিন থেকে কিন্তু তার বয়স শুরু হয়। 50 বছর মাইটের ভিতরে রাইখা তারপরে বুনলেন, তারপরে খেতে হিসাব করেন যে কয়দিন গেল, 45 দিন গেল, 49 দিন গেল, 60 দিন গেল, 1.5 মাস গেল, 3 মাস গেল, এখন ধান বাইরে যাচ্ছে আমার, তাই না? অনুপম শাহজাহান জয়ের ভিতরে ওই বিসুন্দানের সেই বিষয়টা আছে, কাজেই সে ছোট না। তারপরও বয়সের হিসেবে আল্লাহ শওকত সিকদার তিনি সভাপতি, আর আমাদের অনুপম শাহজাহান জয় হচ্ছেন এমপি। জয়ের আমাদের অনুপম শাহজাহান জয়েরও কিন্তু নেতা শওকত সিকদার। আবার শওকত সিকদার বলেন আমার নেতা অনুপম শাহজাহান জয়, কারণ তিনি এমপি। তাহলে বিবাদটা করি কারা আসলে? বিবাদটা করি কিন্তু আমরাই। আমরা বিবাদ করার আগে বুঝতে হবে আমাদের মধ্যে একটা স্বভাব আছে, কোনটা? নতুন ধান আইছে, পুরান ধান চাইল ওটা কিরাই খায়, আগে নতুনটা খাইয়ে নই, তাই না? সব জায়গায় এটা খাটে না। আবার পুরান চাল কিন্তু ভাতেও বাড়ে। তো আমাদের মধ্যে সেই স্বভাবটা যদি থাকে তাহলে রাজনীতির যে সঠিক চর্চা এটা কিন্তু হবে না। আমরা একটা সুন্দর রাজনীতির চিন্তা করতে চাই। সেইখানে এই উপজেলার যে সভাপতি তিনি হচ্ছেন সম্মানিত ব্যক্তি, তিনি আলহাজ শওকত সিকদার। এখন তার সঙ্গে শেখ হাসিনা নির্বাচন করার জন্য সুযোগ দিয়েছেন, অন্যান্য যারা আরো সদস্য পর্যায়ে আছে কিংবা যারা বিভিন্ন অবস্থানে আছে তাদেরকে সুযোগ দিয়েছেন। তার মানে কিন্তু এই নয় যে আমরা সেখানে বিবেকশূন্য হয়ে যাব। আলহাজ শওকত সিকদার পার্টির বিভিন্ন ফোরামে একটা কথা বলেছেন যে আমার বয়স হয়ে গেছে অনেক, আমি শেষবারের মতো একটা সুযোগ চাই, আমার হয়তো আর নির্বাচন করার সুযোগ হবে না, সম্ভব হবে না, আমাকে একটা শেষ সুযোগ দেন। আমরা কিন্তু দলীয় ফোরামে বসে আমরা তাকে সেখানে সাপোর্ট দিয়েছি। একটা জুরি বোর্ড গঠন করা হয়েছিল, ম্যাক্সিমাম আমরা তাকে সাপোর্ট দিয়েছি। তারপরে অনুপম শাহজাহান জয় এমপি মহোদয় স্বল্প পরিসরে বসেছেন, সেইখানেও আমরা তাকে সাপোর্ট দিয়েছি। কিন্তু শওকত সিকদারের যারা শিষ্য আছেন তারাও সম্মানিত মানুষ, তারা তাকে এই ছাড়টুকু দেন নাই।
একজন সম্মানিত মানুষ, উনি অভিভাবক, উনি আমাদের পরিবারের অভিভাবক, আওয়ামী পরিবারের অভিভাবক। আপনাদের কাছে একটা প্রশ্ন করি, বাবাকে, বড় ভাইকে অসম্মানিত আপনারা কেউ করবেন? তা যদি না করেন তাহলে ভোটের হিসাবটা আপনার মনের ভেতরে আছে, শেষ পর্যন্ত সিলটা কাপ পিরিচে দয়া করে দিবেন।